বিশ্বে পরিবেশ বান্ধব শিল্পের গর্ব এখন বাংলাদেশ। সবুজ শিল্প হিসেবে সেরা স্বীকৃতি পেয়েছে বস্ত্র ও পোশাক খাতের তিনটি প্রতিষ্ঠান। এর একটি নারায়ণগঞ্জের রেমি হোল্ডিংস। প্রতিষ্ঠানটি অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারের পাশাপাশি গ্যাস, বিদ্যুৎ ও পানি সাশ্রয় এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে সবুজ কারখানা স্থাপন করেছে। আনিসুর রহমানের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
এটি কোনো পাঠশালা কিংবা শিক্ষা প্রতিষ্ঠান নয়। নারায়ণগঞ্জে বিটপি গ্রুপের রেমি হোল্ডিংস নামের পোশাক কারখানার নিত্যদিনের দৃশ্য এটি। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এভাবেই জাতীয় সঙ্গীত গেয়ে এবং হালকা শারীরিক কসরত করে সকালে কাজ শুরু করেন এখানকার শ্রমিকরা। পোশাক শ্রমিক ডলি আক্তার ৫ বছর ধরে এ পেশায় আছেন। কাজ করেছেন বিভিন্ন পোশাক শিল্প প্রতিষ্ঠানে। ৮ মাস হলো যোগ দিয়েছেন রেমি হোল্ডিংসে।
আমি ইপিজেডের ভিতরে অনেকগুলোই ফ্যাক্টরি ঘুরছি, কিন্তু এটার মতন এরকম দেখি নাই। কিন্তু এই জায়গায় অনেক শান্তি কাজ করে।
আরেকজন সামিকা চাকমা ১০ মাস হয় কাজ করছেন ফিনিশিং সহকারী হিসেবে। তিনিও জানালেন ভিন্ন এক অভিজ্ঞতার কথা।
আমি তো মনে করো পাহাড়ি এলাকায় বসবাস করছি, আর ওইখানে তো গাছপালা আছে, আর এই গার্মেন্টসে আছে গাছপালা, আমার অনেক ভালো লাগে।
বিদ্যুৎ সাশ্রয়ী আধুনিক প্রযুক্তির সেলাই মেশিনে বিশ্বখ্যাত ব্র্যান্ডের জন্য প্যান্ট তৈরি করছেন এসব নানা বয়সী একদল পোশাক শ্রমিক। আর সেলাই যন্ত্রের কয়েক সারি পরপর এভাবেই অনেকখানি জায়গা জুড়ে বিশেষ ব্যবস্থায় রোপণ করা হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। ভবনের ছাদের উপরেও রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। কারখানার ছাদ থেকে ঝোলানো হেলিকপ্টার ফ্যান কারখানার শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র থেকে বের হওয়া ঠান্ডা বাতাস চারদিকে ছড়িয়ে দিচ্ছে। সেই সাথে দিনের আলো ব্যবহার করে ৫২টি স্কাইলাইটের মাধ্যমে আলোর চাহিদা মিটছে পুরো কারখানায়। এছাড়া কারখানার বেশ কিছু কাজ চলে সৌরবিদ্যুতের মাধ্যমে। সূর্যের আলো ব্যবহার, বৃষ্টির পানি সংরক্ষণ, বিদ্যুৎ ও গ্যাস সাশ্রয়, ভেতরে বাইরে সবুজের সমারোহ এবং অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে শ্রমিকদের কায়িক পরিশ্রম কমিয়ে আনায় পরিবেশ বান্ধব কারখানা হিসেবে যুক্তরাষ্ট্রের গ্রিন বিল্ডিং কাউন্সিলের জরিপে বিশ্বে প্রথম স্থান অর্জন করেছে রেমি হোল্ডিংস।
আমার লোক ওয়ার্কাররা যখন ফ্যাক্টরির ভিতরে ঢুকে তখন আপনার সে সূর্যের আলো পাচ্ছে, সে বাতাস পাচ্ছে। আমার ফ্যাক্টরির ভেন্টিলেশন সিস্টেম কিন্তু ডিজাইন করা হয়েছে সো that একটা কনস্ট্যান্ট ফ্লো থাকে, কন্টিনিউয়াস ফ্লো আপনার চামড়ার মধ্যে আপনি ফিল করতে পারবেন, মুখে ফিল করতে পারছেন।
তিনি আরও জানান, প্রথম দিকে এই কারখানার খরচ একটু বেশি হলেও পরবর্তীতে পানি ও বিদ্যুতের সাশ্রয় হওয়ায় খরচ অনেকটাই কমে এসেছে।
যে যতটুকু গ্যাস কনজিউম করছি আমরা আরও গ্যাস বাঁচাতে পারি, আমরা বিদ্যুৎ কম ব্যবহার করতে পারি, আমার দেশের সম্পদ আমি বাঁচাতে পারি, আমি পানি বাঁচাতে পারি, আমি ওয়ার্কারদের লাইফটা একটু ইমপ্রুভ করতে পারি। আমি এখানে কোনো বর্জ্য ট্রিটমেন্ট করার পরেও কোনো পানি আমি ডিসচার্জ করি না।
যত পানি আমি ব্যবহার করছি ওই পানিটাই কিন্তু আমি আবার রিসাইকেল করে ফ্যাক্টরির ভিতরে ব্যবহার করছি। যেই দিন আপনার খুব রোদ থাকে সেই দিন আমরা স্কাইলাইটটি ইউজ করি, ফ্যাক্টরির ভিতরে সব লাইট বন্ধ করে দিই।
বিজিএমই এর সহসভাপতি মোহাম্মদ নাসির বলেন, সরকারের সহায়তা পেলে দেশে এই ধরনের পরিবেশ বান্ধব কারখানা আরও গড়ে উঠবে।
এই যে গ্রিন বিল্ডিং ইউএসজিবিসির যে ফ্যাক্টরিগুলা, সার্টিফাইড ফ্যাক্টরিগুলা, চারটা বেস্ট ফ্যাক্টরি বাংলাদেশে, এটা আমাদের ইমেজের জন্য অনেক বড় গর্বের বিষয়।
আনিসুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।